নমস্কার, অবলা'র আবহাওয়া কথায় আপনাদের স্বাগত জানাই। বর্তমানে শীতের প্রবল কাঁপুনিতে কাবু হয়ে রয়েছে গোটা পশ্চিমবঙ্গবাসী। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শীত যেন খেলে চলেছে এক দাপুটে ইনিংস। শৈত্যপ্রবাহের হিমেল হাওয়ায় পারদ পতন লক্ষ্য করা গেছে এবং আগামী সপ্তাহেও এরকম আবহাওয়া পরিবর্তন আশা করা যাচ্ছে না। যেখানে উত্তরবঙ্গের জেলাগুলির গড় তাপমাত্রা 6 থেকে 7 ডিগ্রি সেন্টিগ্রেড এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির গড় তাপমাত্রা 7 থেকে 9 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকবে বলে আশা করা যাচ্ছে। যে শৈত্যবলয় আশা করা হয়েছিল সেই শৈত্যবলয় বিরাজ করছে এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রার পাশাপাশি রাতের সর্বনিম্ন তাপমাত্রাও অনেকটাই নেমে যাচ্ছে এবং ভোরের বেলাতেও কুয়াশার দাপট ব্যাপকভাবে রয়েছে। এই পরিস্থিতিতে কৃষক, অফিসকর্মী, স্কুল পড়ুয়া, বৃদ্ধ মানুষ এবং অসুস্থ মানুষদের অনেক সতর্কতা ও যত্ন প্রয়োজন। এই পরিস্থিতিতে নিদারুণ কষ্টে রয়েছে পথপশুরা। তাই নিজ নিজ বাসস্থানে পাশাপাশি ওদের আশ্রয় এবং কিছুটা খাওয়ার দিলে অনেকটাই ভালো হয়। সব মিলিয়ে শীতের এমন দাপট অতীতে দেখেনি বঙ্গবাসী। নমস্কার।